বিয়ে পাঠ্যপুস্তকে আমাদের শুধু ভালো কেরানি, পুঁজিবাদের ভালো সেবক হওয়া শেখায়, যেন জীবনে চাকরিগিরির ক্যারিয়ারই সব। টাকা কামানোই একমাত্র উদ্দেশ্য, বেশি বেশি বস্তু কেনাই কামিয়াবি। ভেবে দেখুন, চাকরি যেমন একটা মেজর ইভেন্ট আমাদের জীবনে, বিয়েও কি একটা মেজর ইভেন্ট না? সন্তান জন্ম দেয়া এবং পালন করাও কি একটা মেজর টাস্ক নয় জীবনের? তাহলে আমাদের প্রচলিত শিক্ষা যদি ভবিষ্যৎ জীবনের জন্যই আমাদের গড়ে তোলারই দাবি করে, তবে ভালো চাকরির পাশাপাশি ভালো স্বামী, ভালো বাবা, ভালো সন্তান হবার সিলেবাস কোথায়? তার মানে ওরা আপনার সুন্দর জীবন চায় না, চায় শুধু আপনার সুন্দর সার্ভিসটুকু। ষাট বছর হলে ছিবড়ে ফেলে দেবে ছুঁড়ে, ব্যাস। ওদের কিচ্ছু আসে যায় না যে আপনার ছেলে মানুষ হলো কিনা, আপনার ডিভোর্সে ওদের কিচ্ছু এসে যায় না। আপনি আপনার বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে পাঠালেন কি না সেটাও দেখবে না। স্রেফ আপনার কাজ নেবার জন্য এত আয়োজন, এত কিছু। এই প্রবন্ধগুলো আমাদের সিলেবাসে সেই অসূর্যম্পর্শা অংশটুকু নিয়েই, যেগুলো কখনো আলোর মুখ দেখেনি। লাড্ডু খাওয়ার আগে চেষ্টা করুন আগেই। অনেকেই আমরা বিয়েকে গুনাহমুক্তির উপায় মনে করি, ভাবি এই কদিন যেমন চলছে চলুক, বিয়ে করে একদম সাধু দরবেশ হয়ে যাব। তা তো বটেই, নতুন করে গুনাহের সম্ভাবনা বিয়ে কমিয়ে দেয় বহুলাংশে। তবে পূর্ব থেকেই আপনি যে গুনাহগুলোতে অভ্যস্ত সেগুলো বিয়ের পরও কাটানো সম্ভব হয় না, যেমন পর্ন বা হস্তমৈথুন। এমনকি এসব কারণে সংসার ভেঙে পর্যন্ত যেতে পারে। বিস্তারিত জানুন মুক্ত বাতাসের খোঁজে বই থেকে। এক, বিয়ের কিছুদিন পরেই আপনি দেখবেন পর্ণ ছবিতে আপনি যে বৈচিত্র্য পেতেন স্ত্রীর মধ্যে তা পাচ্ছেন না। আপনার ঘরের মেয়েটি একটি পবিত্র দিনদার মেয়ে। অপরদিকে যেসব পর্নস্টারদের আপনি দেখে অভ্যস্ত তারা কামকলায় পারদর্শী। পর্ণ অভিনেত্রীদের ফুল বডি মেকআপ করা থাকে। আপনি আপনার স্ত্রীর ত্বকের ব্যাপারেও হতাশ হবেন, কেননা মানুষের ত্বক অমন মসৃণ হয় না, দাগ থাকে, তিল থাকে, লোমকূপ থাকে। পর্ণ অভিনেত্রীদের নির্লজ্জ আচরণ আপনি আপনার লজ্জাশীল স্ত্রীর মধ্যে পাবেন না। ফলে হতাশ হয়ে বৈচিত্র্যের জন্য আপনি আবার ফিরে যাবেন পুরনো স্বভাবে। এজন্য বিয়ে আপনাকে এই বদভ্যাস ছাড়তে সহায়ক হবে, স্রেফ সহায়ক। রাতারাতি নিয়ামক নাও হতে পারে, এজন্য বিয়ের আগেই ছাড়ার চেষ্টা করুন। কিভাবে করবেন পরে বলছি।
দুই, হস্তমৈথুন আরেক বদ অভ্যাস যা বিয়ের পরও ছাড়া কঠিন হয়ে দাঁড়ায়। স্ত্রীর মাসিকের সময় বা নাইওর গেলে, তার বাবার বাড়িতে গেলে আপনি সুযোগ খুঁজবেন এটা করার, কারণ পুরনো অভ্যাস, ফ্যান্টাসি আপনার মনে হবে। স্ত্রীর অনুপস্থিতিতে শয়তান আপনাকে ধোকা দিবে। তাই এটাও বিয়ে আপনাকে ছাড়িয়ে দেবে তা নয়, বরং বিয়ের আগেই ছাড়তে হবে আপনাকে। তিন, নজরের হেফাজত বিষয়ে আপনাকে জাস্ট সাহায্য করতে পারে, কিন্তু আপনার নিজের চেষ্টাই মুখ্য এবং তা শুরু করতে হবে বিয়ের আগে থেকেই। বিয়ে করার পর দিন থেকেই আপনি বিরাট সাধক হয়ে যাবেন এমন না। চার, আল্লাহ বলেছেন পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য। আপনি যদি নিজেকে তৈরি না করেন, পরিপূর্ণ তওবা করে চোখের পানিতে ধুয়ে সাফ না করেন, অনুশোচনায় পুড়িয়ে খাঁটি না হন, তাহলে পবিত্র নয়ন জুড়ানো স্ত্রী তো ফর্মুলার মতে পাচ্ছেন না। তাই নিজেকে নিজের স্ত্রীর জন্য তৈরি করুন, গুনাহ ছাড়ুন। কীভাবে আগেই ছাড়বেন এগুলো? এক, জিকরুল্লাহ অর্থাৎ জিকিরের অভ্যাস করুন। দুই, কোরআন তেলাওয়াতের অভ্যাস। তিন, নফল রোজা, আমার একদিন কি নফসের একদিন। চার, বেশি বেশি নফল নামাজ গুনাহ থেকে বাঁচায়, অর্থাৎ ইশরাক, চাস্ত, আওয়াবিন, তাহাজ্জুদ। পাঁচ, ওই মুহূর্তে তিনটার একটা থেকে বেরিয়ে আসুন, হয় ডিভাইস থেকে, না হয় নির্জনতা থেকে, না হয় চিন্তা থেকে। কাউকে ফোন করুন, কথা বলুন। ছয়, প্রতি নামাজের শেষে সূরা তাওবার শেষ দুই আয়াত, সূরা নাস, ফজরের পর দশ বার সূরা ইখলাসের আমল করতে পারেন। সাত, ঘুমানোর আগে নেট চালানো একদম বাদ। আট, গুনাহ হয়ে গেলে তওবা করুন, দোয়া করুন, সদকা করুন। নয়, পর্নোগ্রাফি যদি দেখেই ফেলেন, হস্তমৈথুনের ইচ্ছা যদি জাগে, প্রস্রাব করে আসুন, কাম ভাব কমে যাবে। দশ, নিজেকে শাস্তি দিতে পারেন। একবার গুনাহ হলে বিশ রাকাত নফল নামাজ। এগারো, গুনাহ ছাড়া এটা আল্লাহর তৌফিক, আমি চাইলাম আর ছেড়ে দিলাম এমন না। আর আল্লাহ তৌফিক তাকেই দেন যার তলব আছে, যে চায়। এজন্য আমার গুনাহ ছাড়ার নিয়ত ও চেষ্টার কমতি নেই, এটা আল্লাহকে দেখাতে হবে, আল্লাহ তৌফিক দেবেন। বারো, মনের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন বুঝলে মেসওয়াক করুন। তেরো, নফসকে কষ্ট না দিয়ে গুনাহ ছাড়া অসম্ভব। আজকেই শেষ, নেক্সট বার থেকে কষ্ট দেব, এমন হলে নেক্সট বার আর জীবনও আসবে না। বিয়ের নিয়ত করুন। বিয়ে খায় সাত না, বিয়ে একটা পবিত্র আমল। অতএব এক, বিয়ে করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম পূরণ করার জন্য, নবীজির সুন্নাহর উপর আমল করার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, দিন পরিপূর্ণ করার জন্য, জান্নাতে একসাথে থাকার জন্য।
দোয়া ও আমল। সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত, দুই সূরা ইয়াসিনের ছত্রিশ নং আয়াত, তিন আগে পিছে এগারো বার দুরূদ সহ এগারোশো এগারো বার আল্লাহুম্মা ইয়া জামিউ একজন শ্রীলঙ্কান আলেম শিখিয়েছিলেন পড়া। চার, আপনি যেমন স্ত্রী চান, হার্ডওয়্যার প্লাস সফটওয়্যার, পুরো কনফিগারেশন বলে বলে দোয়া করুন। আল্লাহকে সব বলা যায়, কোনো লজ্জা করবেন না। চুল কত বড়, চোখ কেমন চান, হাসি কেমন চান, মনটা কেমন চান, রান্না কেমন চান, সব বলুন। দেখবেন আল্লাহ এমন একটা ব্যালেন্স করে দিবেন, দিল খুশ হয়ে যাবে। পাঁচ, সব চাওয়া শেষে ফয়সালা আল্লাহর উপর ছেড়ে দিন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফকির। হায় আল্লাহ, আপনি আমাকে যেটা দিবেন ওইটাই আমার দরকার, আমি ওইটারই কাঙ্গাল। মুসা আলাইহিস সালামের একটি দোয়া। পাত্রী নির্বাচন। কেমন সন্তান আপনি দুনিয়াতে রেখে যেতে চান এটা প্রথমে ঠিক করুন, তাহলে সন্তানের মা নির্বাচন সহজ হয়ে যাবে। যেরকম মা দেবেন সন্তান অমনই হবে। স্ত্রীসহ তাবলিগে গিয়ে এমন অনেক বাসায় দেখেছি, পাঁচ বছরের মেয়ে দাওয়াতের কথাগুলো বলছে, তিন বছরের মেয়ে পর্দা বুঝে গেছে, মা যার সামনে যায় না সেও তার সামনে যায় না। পনেরো মাসের মেয়ে বাচ্চা মা ঘুম পাড়ানোর সময় আল্লাহ আল্লাহ বলে ঘুম পাড়াতো, সেও একটা পুতুল নিয়ে আল্লাহ আল্লাহ স্পষ্ট বলছে আর ঘরময় ঘুরে বেড়াচ্ছে। এজন্য নিয়ত ঠিক করুন। একটি দুর্ঘটনা সারা জীবন কবর আখিরাতের কান্না। হযরত মুসা আলাইহিস সালামের দোয়াটি সম্পর্কে সূরা কাসাসের চব্বিশ নং আয়াতে এই বিষয়টি নিয়ে লেখক যেটি লিখেছেন সেটি হচ্ছে, দোয়ার বিষয়টি অনেক ব্যাপক ও বিস্তৃত। শরীয়ত এতে অনেক ছাড় দিয়েছে। যতক্ষণ না শরীয়ত বিরোধী কিছু পাওয়া না যাবে ততক্ষণ একজন বান্দা নিজের মন মতো করে যে কোনো দোয়া করতে পারবে, এতে কোনো বাধা নিষেধ নেই। পাশাপাশি পূর্ববর্তী নেককার বান্দাগণ যেসব দোয়া করেছেন সেগুলো দিয়েও দোয়া করার সুযোগ আছে। শুধু শর্ত হলো একে মাসনুন বা সুন্নাহ বর্ণিত দোয়া মনে করা যাবে না, মাসনুন দোয়ার সমকক্ষ একে ভাবা যাবে না। এই শর্ত মেনে কেউ যদি সেসব দোয়া করে তবে নিষেধ নেই। সালাফদের জীবনীতে আমরা মুজাররাব পর্যায়ে দোয়াকে গ্রহণ করে নেওয়ার নজির দেখতে পাই। যেমন তাউস রহিমাহুল্লাহ একবার আলী বিন হুসাইন রহিমাহুল্লাহকে একটি দোয়া করতে শুনে সেটি মুখস্থ করে নেন। তিনি বলেন, পরবর্তীতে যে কোনো বিপদে পড়ে এই দোয়া পড়লে আমি বিপদমুক্ত হতাম।
আমর আস সারায়া নামক একজন শত্রুর হাতে বিপদে পড়ার পর একটি দোয়া করে মুক্তি লাভ করেন। পরবর্তীতে বিনতে দাউদের সন্তান ইসহাক বলেন, আমি নিজে এই দোয়া পরীক্ষা করে দেখেছি, মানুষদেরকেও শিক্ষা দিয়েছি, তাতে এরা উপকার পেয়েছে। আসলে এটা মূলত ইখলাসের ফসল। আমরা চলে যাচ্ছি পাত্রী নির্বাচনের পরবর্তী অংশে। আপনি তো আর আপনার স্ত্রীর কামাই খাবেন না, তাই না? তাই আপনার স্ত্রীর শিক্ষাগত ডিগ্রি আপনার কাজে আসবে না। অনেকে বলে বাচ্চাকে পড়ানোর জন্য শিক্ষিত মেয়ে লাগবে। বাচ্চাকে পড়াতে মাস্টার্স পাশ করা মা লাগবে না, এমনকি হাই স্কুলেও মাস্টার্স পাশ টিচার অপ্রতুল। স্ত্রীর ডিগ্রি আপনাকে সুখী করবে না। আপনার প্যারেন্টস হয়তো সমাজে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ক্যাডার পুত্রবধূ দেখিয়ে সুখী হতে পারেন, কিন্তু আপনার সুখ ওতে নেই। বরং হাজার উদাহরণ পাবেন এগুলোই অশান্তির কারণ হয়েছে, অর্থাৎ উচ্চশিক্ষা, ডিগ্রি, কোর্স, চাকরি। দুই, ভালো বংশ হওয়া দরকার। বংশ মানে খান, চৌধুরী ওগুলো না, এগুলো ইসলামে অংশ নেই। বংশ বলতে পরিবার ও আত্মীয় স্বজনের দিনদারিতা ও সামাজিক অবস্থান। দাদা ব্রিটিশ আমলে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কিনা, বাবা সিএসপি অফিসার ছিলেন কিনা, চোদ্দ গোষ্ঠী পাঠান কিনা, আত্মীয়দের দুনিয়াবি যোগ্যতা কেমন, এগুলো বংশ দেখার প্যারামিটার না। বংশ দেখার প্যারামিটার হলো দিন। কয়েক খানদান ধরে দিনই মেজাজ আছে, ধরে নিতে পারেন মেয়ের মাঝেও দিনই পাবন্দি আছে। দুই তিন পুরুষ আলেম বা আত্মীয় স্বজনদের মধ্যে আলেম বা দিনের বুঝসম্পন্ন লোক বেশি, এগুলো দেখার বিষয়, জাস্ট ধারণার জন্য। রূপ একটি ভাইটাল বিষয়। যেহেতু আপনি টিভি দেখেন না, নজরের খেয়ানত করেন না, স্ত্রী কিছুটা সুন্দরী হলে এটা আপনার জন্য সহজ হবে। আমার ঘরেই চাঁদ আছে, রাস্তায় মোমবাতি দেখে কি করব। তবে এটাও আপনাকে ক্ষণিক তৃপ্তি দিতে পারে, কিন্তু চোখের শীতলতা এর মাঝেও নেই। আল্লাহ না করুন বউয়ের আগুন রূপ আপনার বরবাদির কারণও হতে পারে। চার, নির্মমভাবে মেয়ের দিনদারি দেখবেন, কোনো ছাড় দেবেন না। বিয়ের পর মানুষ করব, এটা শয়তানের ধোকা, নিজেই জঙ্গলি হয়ে যাবেন শেষে। বিয়ের আগে দিনদারি, দিনই শিক্ষার কি হালত, বিয়ের পর কেমন দিন মেনটেন করতে চায় আলোচনা করে নেবেন। একমাত্র এটাই আপনাকে সুখী করবে। আর যদি কোনোটা নাও থাকে, স্ত্রী দিনদার, দিনদার স্ত্রী আপনার চক্ষু শীতল করবে। নয়ন জোড়ানো বউয়ের স্বামী হবেন আপনি। নয়ন জোড়ানো আকর্ষণীয় শারীরিক কাঠামো জরুরি না, জরুরি একমাত্র দিন ইসলাম।
পাঁচ, দিনদারি লেভেল বুঝবেন কিভাবে? নামাজি মানেই দিনদার, নিকাব করলেই দিন প্রাণা। নামাজ পড়ার চেয়ে ফুল পর্দা করা কঠিন, বোরকা পরার চেয়ে পর্দা লাইফস্টাইল মেনে চলা কঠিন, দাড়িওয়ালা ছেলে বিয়ে করা আরও কঠিন। সুন্নতের প্রতি ভালোবাসা আছে কিনা দেখবেন, পীর সহি কিনা, অর্থাৎ বোঝার মাপকাঠি হলো সুন্নার পাবন্দি। বউও তো এক জাতীয় পীরই। সম্ভব হলে পুরো সুন্নত শরীরে নিয়ে মেয়েকে দেখতে যাবেন। যেটুকু নিয়ে মেয়েকে দেখতে যাবেন, বিয়ের পর এর চেয়ে কমবে আপনার সুন্নতগিরি। তাই লেভেল হাই তুলে যাবেন, যাতে কমলেও বেশি না কমে। ছয়, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কুফু বা সাদৃশ্য। এক হাদিসে নবীজিও কুফু রক্ষা করতে বলেছেন। রূপে তো আপনার চেয়ে বেশি হতেই হবে, আর দিনদারি যত বেশি ততই আপনার চোখ শীতল হবে। অর্থাৎ দিনদারিতা বলতে এখানে ইলম বেশি থাকাই দিনদারি না, দিন মানার যোগ্যতা, আমল হলো দিনদারির মাপকাঠি। বাকি দুনিয়াবি বিষয়গুলো যেমন মাল সম্পদ, আভিজাত্য, শিক্ষাগত ডিগ্রি, জেনারেল বা দিনী, এগুলো যেন আপনার থেকে বেশি না হয়, সমস্যা হবে পরে। আপনার লেভেল থেকে ঠিক একটু কম বা কমসে কম সমতা যেন থাকে, বেশি যেন না হয়। আমার খুব কাছের একজনের ঘটনা। ছেলের পিতা মেয়ের পিতাকে স্যার বলে সম্বোধন করত, পদমর্যাদায় উপরে বলে। তো স্বামী স্ত্রী ঝগড়ায় প্রায়ই এটা উঠাতো, পরস্পরকে অপমানিত করা হয় ঝগড়ায়, বিয়েটা টিকে নেই। এজন্য মোটা মোটা বিষয়ে কুফুর ব্যাপারটা খেয়াল রাখা চাই। জেনারেল শিক্ষিতরা কমপ্লিট আলেমা বিয়ে না করাই সাবধানতা, ইলমের কুফর। সমস্যা হতে শুনেছি, হলেও দোষ দেওয়া যায় না। আমার এই কথাগুলো মানতে কষ্ট হতে পারে, কিন্তু এটা বাস্তব। বিবাহিতরা ভালো বুঝবেন। তবে ব্যতিক্রম যে নেই তা নয়, বরং বহু ব্যতিক্রম আছে। আমার জানাতেই অনেক আলেমা ও জাহেল সুখে সংসার করছেন। আপাত সতর্কতার একটা ফর্মুলা বললাম, ব্যক্তিগত মত তো চাহিবা মাত্রই ইগনোর করতেই পারেন। নয়নে নয়ন। পয়লা, আপনার মা বোন ভাবিদের পাঠাবেন দেখতে। আমরা ছেলেরা রূপ দেখেই কাত, আর মা বোনেরা গিয়ে খুঁটিয়ে দেখবে। মেয়ে তো মেয়ে, মেয়ের দাদিকে পর্যন্ত খুঁটিয়ে দেখবে। আর মেয়েদের একটা কঠিন সিফাত আছে, আভাসে অনেক বুঝে ফেলে, দু একটা প্রশ্ন করেই ভেতরের খবর বুঝে নেবে। এজন্য মা বোনের পছন্দ হলে আপনি পরে দেখবেন।
আর পছন্দ না হলে আপনি না দেখেই না করে দেবেন। এতে মেয়েটার বেপর্দাও হওয়া লাগলো না আপনার সামনে খামোখা। আপনার ঘরের মহিলারা মেয়ে দেখে আসার পর বা আগে ইস্তিখারা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন গুরুত্ব সহকারে সূরা শেখাতেন, তেমনি গুরুত্ব সহকারে ইস্তিখারার দোয়া শেখাতেন। ওহি বন্ধ, কিন্তু ইস্তিখারার দরজা খোলা আছে। সাত দিন পর্যন্ত দুরাকাত করে পড়ে ইস্তিখারার দোয়া চলবে। স্বপ্ন দেখবেন এটা জরুরি না, তবে কোনো একটা দিকে মন ঝুঁকে যাবে, পজিটিভ বা নেগেটিভ। প্রত্যেক কাজে ইস্তিখারা করা জরুরি। চাকরি, ব্যবসা, সাবজেক্ট চয়েস, বিয়ে, সন্তানের বিয়ে, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে। মেয়ের সকল তথ্যাদি, মা বোনের রিপোর্ট, ইস্তিখারার রেজাল্ট, মেয়ের পরিবার আত্মীয় সম্পর্কিত ডেটা নিয়ে কোনো ভারী বয়সের প্রিয় আলেমের সাথে মাশওয়ারা করুন। ওহির অবর্তমানে আল্লাহর পক্ষ থেকে কল্যাণের ফয়সালার জন্য নবীজি আমাদের দুইটি জিনিস শিখিয়েছেন, ইস্তিখারা ও আলেমের পরামর্শ। ভারী অভিজ্ঞ আলেমের ইশারায় কাজে কনফিডেন্স পাবেন, কলিজা বড় হয়ে যাবে। চার, আপনার বাবা কিন্তু এখন মেয়ে দেখবে না, আপনার বাবা দেখবেন বিয়ের পর। যতক্ষণ মেয়ে আপনার বউ না হচ্ছে ততক্ষণ সে আপনার দিনী বোন। দিনী বোনের পর্দা যেন নষ্ট না হয়। আপনার মা বোন কিংবা মেয়ের ভাই বা মাহারামের উপস্থিতিতে আপনি মেয়েকে দেখবেন। নবীজি তাগিদ দিয়েছেন বিয়ের আগে পরস্পরকে দেখার ব্যাপারে। একজন মুসলিমার প্রাপ্য সম্মান বজায় রেখে কথা বলবেন। এমন কোনো প্রশ্ন করবেন না যাতে সে আহত হয়, লজ্জা পায়। কঠোর কোনো দাবি করবেন না যে বিয়ের পর এটা করতে হবে, ওটা করতে হবে, রাজি আছো কি না। এক বোন আমাকে দাবি পেশ করেছিলেন, বেডরুমের পাশাপাশি তার শুধু পড়াশোনার জন্য আরেকটা রুম লাগবে, দিতে পারবো কি না। অবশ্যই আপনি সম্বোধনে কথা বলবেন, তাকেও আপনার ব্যাপারে জানার সুযোগ দিবেন। খালি নিজে ইন্টারভিউ নিয়ে এসে পড়বেন না, প্রশ্ন করার সুযোগ দিবেন ম্যাডামকে। আপনার ভালো লাগলে আপনার অভিভাবকদের দ্রুত জানান। কারো প্রতিটি জিনিসই সুন্দর হয় না, প্রত্যেক মানুষই সামগ্রিকভাবে সুন্দর। একটির ঘাটতি পূরণ করে দেয় অন্য কিছু। রূপ, কথা, দিনদারিতা, স্বামীকে নিয়ে স্বপ্ন, সব কিছু মিলিয়েই একজন মেয়ে সুন্দর। শুধু রূপসী বহু পাবেন যাদের বাকিগুলোতে ভয়ানক কমতি আছে। তাই ওভারঅল চিন্তা করে সামগ্রিক সিদ্ধান্তে আসুন।
সবার তকদিরে সবাই নেই, আপনার ভালো নাও লাগতে পারে। আপনি আপনার লোকজনকে জানান, তারা ডিপ্লোম্যাটিক্যালি জানিয়ে দেবেন। মেয়েটিরও আপনাকে ভালো নাও লাগতে পারে, কষ্ট পাওয়ার কিছু নেই। আসল জনের জন্য দোয়া করুন, আল্লাহ তাড়াতাড়ি উহাকে আমার বুকে আনিয়া দাও। মিয়া বিবি রাজি হয়ে গেলে সানাই বাজাবেন না, মিউজিক জায়েজ নাই। তবে দেরি করতে নবীজি নিষেধ করেছেন, যে কারো দিল ঘুরে যেতে পারে, তাই দ্রুত তারিখ ঠিক করার চেষ্টা করুন। আর হ্যাঁ, পছন্দের পর বিয়ের আগে মেয়ের সাথে আবার দেখা করা তো দূর কি বাত, ফোনেও গল্পগুজবও জায়েজ নেই। আর নিকাহ, বিয়ের তারিখ ঠিক হয়ে যাওয়ার পর আপনাকে কঠোর কিছু সিদ্ধান্ত নিতে হবে। একটা সম্পর্কের শুরুতে মোটেও সমীচীন হবে না আল্লাহর নারাজি দিয়ে শুরু করা। সুন্নাহর খেলাফ, আল্লাহর হুকুম নষ্ট করে যে সম্পর্কের শুরু তা বারাকাময় হয় কিভাবে? খায়েশাতের বিয়ে যারা করে তারা খায়েশাত পূরণ করে, হই হুল্লোড়, ফটোগ্রাফি, ভিডিও, গায়ে হলুদ, ডিজে ড্যান্স, সাউন্ড সিস্টেম, লৌকিকতা। মনে রাখবেন, আপনি করছেন আমল আল্লাহর খুশির জন্য, শুরুতেই ছাড় দেবেন না। নিজের পরিবার, কনের পরিবার, সবার সামনে স্পষ্ট করে আপনার নিজের চাওয়াগুলো জানিয়ে দিন। ক, গায়ে হলুদ। গায়ে হলুদ হবে না এটা এবং বাগদান অর্থাৎ এঙ্গেজমেন্ট দিনের আলোর মতো স্পষ্ট হিন্দু সংস্কৃতি থেকে প্রবিষ্ট। গায়রে মাহরামের ইনভলভমেন্টে ফরজ পর্দা নষ্ট হওয়া থেকে নিয়ে ফটোগ্রাফি, ড্যান্স, ডিজে, লোক দেখানো, অহেতুক খরচ, ফ্রিম্যাক্সিং, অনেকগুলো হারাম কাজের উপলক্ষ যা কোনোভাবেই আপনার দাম্পত্য জীবনে আল্লাহর লানত ছাড়া বারাকাহ টেনে আনবে না। হুঁশিয়ার। খ, পর্দা। ওয়ালিমাতে নারী পুরুষ আলাদা ব্যবস্থা হবে, কনে পর্দার সাথে থাকবে, নন মাহরাম কেউ কনেকে দেখবে না, কনের ছবি তুলবে না, ভেতরের মহিলারাও না। অনেক মহিলারাও ছবি তুলে স্বামীকে গিয়ে দেখায়। শুরুতেই ফরজের সাথে কম্প্রোমাইজ করবেন না, কমপক্ষে কনের পর্দা রক্ষায় কঠোর থাকুন, আল্লাহ খুশি হবেন। বিয়ে মসজিদে। বাংলাদেশে ওপেন হার্ট সার্জারির পথিকৃত professor doctor S R Khan sir একদিন বয়ানে বলেছিলেন, মুসলমানদের আবার ক্লাব, কমিউনিটি সেন্টার এগুলো কি? মুসলমানদের ক্লাব, কমিউনিটি সেন্টার হলো মসজিদ। মুসলমানদের অবসর কাটবে মসজিদে। মুসলমানদের বিয়ে শাদী, বিচার সালিশ, সকল সামাজিক কর্মকাণ্ডের মার্কাজ বা কেন্দ্র হবে মসজিদ। আজ আমাদের সাথে মসজিদের কত দূরত্ব, এজন্যই আমাদের জীবনে বারাকা নেই।
মুসলমানদের বিয়ে হবে মসজিদে, এটাই সুন্নাহ। মেয়ের বাবা মেয়ের অনুমতি নিয়ে মসজিদে আসবে, মেয়ে আসবে না। ছেলের কাছে প্রস্তাব করবেন ইমাম সাহেব। ছেলে জোরে বলবে আলহামদুলিল্লাহ, আমি কবুল করছি। তিনবার বলা জরুরি না। চিড়িয়ার মতো দাঁড়িয়ে সবাইকে সালাম দেওয়াও অদরকারি প্রথা। ব্যাস, হো গেয়া। পুরো সমাজ মানে উপস্থিত মুসল্লিরা সাক্ষী হয়ে গেল যে আপনি অমুকের এত নং বেটিকে শাদি করেছেন। ওয়ালিমা করলে সাক্ষীর সংখ্যা আরও বাড়ল। কাবিন, রেজিস্ট্রি, দুই সাক্ষীর সই সাবুত, এগুলো সরকারি হিসাব। আল্লাহর খাতায় আপনারা স্বামী স্ত্রী, মেয়েটি আপনার জন্য হালাল, সাক্ষী পুরো সমাজ। খেজুর ছিটানো সুন্নাহ, যেহেতু একটি বিয়ে আনন্দের উপলক্ষ, নবীজি ছিটিয়ে দিতে বলেছেন, সবাই লাফিয়ে ধরবে। এটা মসজিদের আদবের খেলাপ না। নবীজি যা বলেছেন ওইটাই আদব। ভিজা ভিজা আঠালো খেজুর নেবেন না, খুরমা নেবেন, তাহলে ছিটালে মসজিদ ময়লা হবে না, আর পাবলিক ধরবে হাতে, মুখে চিল্লাপাল্লা হবে না। কাবিন কাবিননামা দ্রুত করে ফেলবেন। এখন আমাদের ইমান দুর্বল, তাকওয়ার অভাব। কাবিন রেজিস্ট্রি মেয়ের নিরাপত্তার জন্য। ছেলে কিছুদিন সংসার করে পালিয়ে গেল বা লজ্জা ভুলে বেহায়ার মতো অস্বীকার করল, তখন মেয়েটা যেন আইনের দ্বারস্থ হতে পারে, বিচার পায়। এজন্য বিয়ের মজলিসেই না হয় পরে যত দ্রুত সম্ভব কাবিন করে ফেলবেন। বরযাত্রী পাঁচশো বরযাত্রী যাবে মেয়ের বাপকে খসাতে, তারপরে এসে খাবার নিয়ে সমালোচনা, গেট ধরা, শ্যালিকা হাত ধুয়ে দেওয়া, এসবের ইসলামে অনুমোদন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েকে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে দিয়ে আসেন। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দিয়ে আসেন আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে। মেয়ের বাড়িতে খানাপিনা হবে না, উত্তম তো কনের বাপ গিয়ে কনেকে দিয়ে আসবে, না হয় দিনদার ছেলে সাথে দু তিনজন গিয়ে মেয়েকে উঠিয়ে নিয়ে আসে, যারা মেয়ের বাসায় কিছুই খায় না। মোট কথা, মেয়ের বাপের কোনো খরচ নেই মেয়ের বিয়ে দিতে। মাহর, ওয়ালিমা সব ছেলেপক্ষের খরচ। ইসলামে মেয়ে পিতার জন্য বারাক্কা, আর আমরা হিন্দুয়ানি প্রথা ঢুকিয়ে মেয়েকে পিতার জন্য বোঝা বানিয়ে দিয়েছি। এজন্য লোকে দারিদ্র্যের ভয়ে জাহেলিয়াতের যুগের মতো এখনও কন্যা ভ্রূণ হত্যা করে। একান্তই মেয়ের বাবা লৌকিকতার তাগিদে খানাপিনার চাপাচাপি করলে অনূর্ধ্ব দশজন গিয়ে খেয়ে আসবেন। ইসলাম সহজ, খায়েশাতি কঠিন। যৌতুক প্রশ্নে ওঠে না। আগে বলেছি, মেয়ের বিয়েতে মেয়ের বাবার কোনো খরচ ইসলাম রাখেনি। খবরদার, কোনো চাপাচাপি বা দাবি করবেন না।
শ্বশুর জামাইকে হাদিয়া দিবে ভালো কথা, এজন্য সারা জীবন পড়ে আছে, বহু হাদিয়া দিবে, জাস্ট বিয়ের সময় নেবেন না। এমনকি বরের বাসায় কাপড় চোপড় পাঠানো, তা নিয়ে আবার ছেলেপক্ষের মহিলাদের গিবতের মজমা বসে। আপনি একটু কঠোর হলে কত গুণা রোধ করতে পারবেন। অনেকে যৌতুক নেয় না ঠিকই, আবার বউকে কথাও শোনান। বরযাত্রী যান না, আবার শাশুড়ি বউকে খোটাও দেয়, তোমার বাপের তো কোনো খরচই হয়নি, খালি মেয়েটাকে দিয়েই খালাস। অনেক সময় এ খোটার ভয়েই মেয়ের বাপ অনুষ্ঠান করে ও যৌতুক দিতে চায়। মুসলিমকে এই খোটা দেয়া বা উপহাস ভয়াবহ রকমের কবিরা গুনাহ, তওবা ছাড়া মাফ না হওয়ার সম্ভাবনা বেশি। কিছু বিষয় আল্লাহর জন্য কঠোর হয়ে যেতে হয়। যারা বেজার হবে তাদের খুশি করার দায়িত্ব আল্লাহর। আপনার কাজ শুধু আল্লাহকে খুশি করা। যত পরিমাণ সুন্নাহর উপর আমল হবে, ধরে নেবেন আপনার দাম্পত্য জীবন তত সুখের হবে ইনশাআল্লাহ। কি কি ছাড় দেবেন? অনেক সময় এত স্ট্রিক্ট কঠোর থাকা সম্ভব হয় না। আপনি শুরুতেই ছাড় দিলে আপনার সব যেত, ফরজও যেত। এখন শুরুতে কঠোর হলেন, ছাড় দিলেও কিছু তো হবে, আল্লাহর কিছু ফরজ হুকুম তো রাখতে পারবেন। এখন আলেমগণের সাথে পরামর্শ করে ঠিক করুন কতটুকু ছাড় দেবেন। ফরজ, পর্দা প্রভৃতির সাথে আপোষ প্রশ্নে আসে না। তুলনামূলক কম সিরিয়াস বিষয়গুলো আলেমের পরামর্শক্রমে ছাড় দিতে পারেন। মাহর। আমার আগে একজন মাত্র রাবি, সহি সনদ। মেয়ের বাপ মোহর চেয়েছে চল্লিশ লাখ টাকা। কেন? আমার মেয়েকে যদি ছেলে ছেড়ে দেয়, ঠিকই ছয় মাসের মধ্যে চল্লিশ লাখ টাকা পে করেই ডিভোর্স হয়েছে। বেশি মাহর বিয়ে টেকার ইন্স্যুরেন্স না, বরং যে বিয়েতে মাহর কম হয় সে বিয়েতে বারাহকা বেশি। মাহর বিষয়টার অনেক সামাজিক প্রভাব আছে, ওলামাগণের অনেক কিতাবেও পাবেন। প্রসঙ্গক্রমে বলে রাখি, হঠাৎ যদি আপনি মারা যান, আপনার স্ত্রী সন্তান যেন পথে না বসে কিছুটা আর্থিক সিকিউরিটি ইস্যু। তাই বরের সামর্থ্যানুযায়ী যতটা সম্ভব মাহর নির্ধারণ করুন। সামর্থ্যের মধ্যেই বেশিটা। লোক দেখানোর জন্য সামর্থ্যের অতিরিক্ত মাহর দাম্পত্য বিপর্যয়ের কারণ হতে পারে। অনেকে মাহরে ফাতেমি নির্ধারণ করেন। আলী রাদিয়াল্লাহু আনহু যে মাহরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছিলেন, সামর্থ্যের মধ্যে রিজনেবল ও স্মার্ট কিন্তু। তবে আলী ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর কেমিস্ট্রির বারাকা পাওয়ার জন্য এটা করা হয়, কেননা এটি স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন ছিল সেই হিসেবে। তবে এটাও জরুরি না, জরুরি হলো সামর্থ্যের ভেতরে লৌকিকতা বিবর্জিত হওয়া। অর্থাৎ আলেমগণের সাথে পরামর্শ করতে ভুলবেন না এই বিষয়ে। বাসর রাত প্রথম রাত।
কিছু ইলমের জন্য নির্ধারিত সময় আছে, অসময়ে শিখলে তা ভালো ফল বয়ে আনে না, ফেতনার কারণ হয়ে দাঁড়ায়, বান্দা পরীক্ষায় পড়ে যায়। সারা জীবন সাথী। আর দাম্পত্য জীবনে পারস্পরিক আচরণ কেমন হবে সেই বিষয়ে নিচের বইগুলো পড়ার প্রস্তাব থাকবে। এক, দুজন দুজনার মাওলানা আতিকুল্লাহ হাফিজাহুল্লাহ। ওগো শুনছ মাওলানা আতিকুল্লাহ হাফিজাহুল্লাহ, I love you Maulana Atikullah হাফিজাহুল্লাহ। প্রিয়তমা মাওলানা সালাহ উদ্দিন জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ। দাম্পত্য জীবনের আলোকিত পথ মুফতি আবদুল্লাহ আল মাসুম হাফিজাহুল্লাহ।